এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। রাত্রির শেষে দেখি এখনো আঁধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার। রাত্রির শেষে দেখি এখনো আঁধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার। মানব না হার আমি এই মোর পণ, তাতে যদি যায় যাক, যাক না জীবন। মানব না হার আমি এই মোর পণ, তাতে যদি যায় যাক, যাক না জীবন। জীবনে বাঁচার জ্বালা হাজার হাজার, তবু কেন এত রং আলোর বাহার। রাত্রির শেষে দেখি এখনো আঁধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার। রাত্রির শেষে দেখি এখনো আঁধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। লাভ ক্ষতি লিখি মোরা হিসাব খাতায়, ক্ষতি যদি বেশি হয় কিবা এসে যায়। লাভ ক্ষতি লিখি মোরা হিসাব খাতায়, ক্ষতি যদি বেশি হয় কিবা এসে যায়। পাল যদি ছিঁড়ে যায় নদীর মাঝার, দাঁড় টেনে আশা নিয়ে নদী হব পার। রাত্রির শেষে দেখি এখনো আঁধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার।
রাত্রির শেষে দেখি এখনো আঁধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার। এই জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। রাত্রির শেষে দেখি এখনো আঁধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার। Thank you.